So hey guys, basically ব্যাপারটা হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও আবার আমি এখান থেকে শুরু করছি। স্নান ফান করে সকালের টিফিনটা খাওয়ার পর ওখানেই ফার্স্ট পার্টের ভিডিও আমি এন্ড করে দিয়েছি। তো যাই হোক, ওই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু ওই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে। আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু রেডি ফেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে যাচ্ছিটা কোথায়? রেডি হয়ে যাচ্ছিটা হচ্ছে আমরা আজকে প্ল্যান ছিল আমাদের, আজকে আমরা যাবো মোহনায়। তো ওয়েদারটাও খুব সুন্দর ওয়েদার আছে, তাই ভাবলাম প্ল্যান যখন করেছি প্ল্যানটার দিকে এগোই। রেডি হয়ে গেছি আমরা, সবাই আছি এখানে, সব একসাথে আছি আমরা, এক দুই তিন চার পাঁচজন আমরা আছি, ঠিক আছে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা এখন মোহনায় যাব, স্নান করে একদম সেই লেভেলে রেডি ফেডি কিন্তু হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে একেবারে আজকে মোহনায় গিয়ে দেখা হচ্ছে, চলো let's. So guys finally কিন্তু চলে এসেছি একদম মোহনার সামনে। এই যে সব কিন্তু এখন বন্ধুরা আছে। আর গাইস ভিউটা দেখো, এদের কি দেখবা, ভিউটা কিন্তু লাখ টাকার কি ভাই একদম। এই যে এখানে দেবু রয়েছে, অনুপম রয়েছে, রিমো রয়েছে, গোপাল রয়েছে, আর এখানে তো আমি রয়েছি, আর সঙ্গে এত সুন্দর লাখ টাকার ভিউ রয়েছে। এই ভিউটার ওপর আর কিছু হয় না, এই ভিউটার জন্য এখানে আসা জাস্ট অসাম। আর আলাদাই লেভেলে সমুদ্রে হাওয়া দিচ্ছে, জাস্ট অসাম মানে অসাম। তোমরা ঘরে বসে না থেকে এই মুমেন্টটা, এই টাইমটায় দীঘা প্রচন্ড প্রচন্ড ভিড় হচ্ছে, সবাই চলে আসো দীঘায়। ভিউটা দেখো গাইস, ভিউটা ভিউটা দেখো, ও ভিউটা দেখো গাইস। বেসিক্যালি ব্যাপারটা সত্যি কথা বলতে মন থেকে অনেকদিন বাদে না, অনেকদিন বাদে খুব আনন্দ করছি, সত্যি অনেকদিন বাদে আনন্দ করছি। বাড়িতে বসেছিলাম, মাইন্ড ফাইন্ড একদম ডিস্টার্ব হয়ে গেছিলো, ঠিক আছে। অবশ্যই দুজন আর গোপাল আমাদের সব প্ল্যানিং ছিল যে আমরা দীঘায় আসবো, তো ফাইনালি দীঘায় আসতে পেরে খুবই ভালো লাগছে। এখনো পর্যন্ত খুব খুব আনন্দ করছি, মন থেকে এনজয় করছি। আর এনজয় করতে হবে লাইফে, লাইফে অনেক কিছু হয়েছে, যাই হয়েছে এনজয় এখন করতেই হবে লাইফ, যাই হয়ে যাক না কেন। লাইফে অনেক কিছু হয়েছে, যাই হোক এনজয় এবার করতেই হবে, যাই হয়ে যাক না কেন। কেন আমি এটা একটা জিনিস বুঝে গেছি যে জীবনে যাই করো না কেন, একটু মাঝে মাঝে বছরে একটা দুটো কোনো জায়গায় একটু বাইরে ঘুরতে আসাটা অন্তত নিজের মাইন্ডের জন্য অনেকটা বেটার। ছাড়ো সব বেশি জ্ঞান দিলাম না, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও সেই সেই লাগছে জাস্ট। সো গাইস আমরা কিন্তু এখন যেই জায়গাটা মানে খুব সুন্দর লাগে, আর এই দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এইখানের অবস্থাটা দেখো, থ্যাপ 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 হচ্ছে, ঠিক আছে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখানে প্রচন্ড বালি, মানে সব জায়গাতেই বালি, বাট বেসিক্যালি ব্যাপারটা মোহনাতে একটু বেশি বেশি, মানে মোহনাতে একটু বেশি বালি থাকে, সে কারণে এখন চলে এসেছি যেই জায়গাটা বেশি ভালো লাগে, এই পাথরের এই জায়গাটা চলে এসেছি। আর এইখান থেকে ভিউটা জাস্ট অসম লাগে, জাস্ট অসম, কিছু বলার মতন না। এই জায়গাটা থেকে কিন্তু ভিউটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, ঠিক আছে। এইখানটা থেকে আরও পুরো লং শেষ মাথা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু বাট জলের তেজ মানে প্রচণ্ড বেশি বলে বেশি ভেতর দিকে।
যেতে দেবে না। তো চলো এখানে শুধু ভিউ দেখো, আমি বেশি কথা বলবো না, এখানের ভিউগুলো ক্লিপসগুলো দিচ্ছি সিনেমাটিক শটের মাধ্যমে, সেগুলো তোমরা দেখো আর এনজয় করো।
तेरे प्यार में खो गया रे, तेरे संग में हो गया रे।
তো গাইস এখন বিভৎস পরিমাণে কিন্তু ঝড়, ঝড় দেখো, ঝড় উঠেছে দীঘায়। কি ভাই, কি ভয় লাগছে, ভয় লাগছে ভাই। আমরা কিন্তু তাঁবুর তলা, তবে এই তাঁবু কিন্তু উড়ে যেতে পারে, বিভৎস পরিমাণে কিন্তু ঝড়। দেখো উথাল পাতাল হচ্ছে, উথাল পাতাল হচ্ছে, উথাল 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 পাতাল উথাল পাতাল হচ্ছে, উথাল পাতাল হচ্ছে, উথাল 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 উথাল। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর ভাই, আরে বন্ধ কর, ভাই বন্ধ কর। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে যে জায়গাটা গিয়ে ভিডিও বানাবো সেই জায়গাটা এখন যেতে দিচ্ছে না, কারণ এরকম সেই ওই শেষ মাথাটা গিয়ে একটা ভেবেছিলাম একটা ভিডিও, বাট সেই জায়গাটা এখন যেতে দিচ্ছে না, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে অ্যালাউ করছে না। আর বেসিক্যালি আর কত ফটো ফটো অনেক ফটো ফটো তোলা হয়েছে, ঠিক আছে, টুকটাক কিছু ভিডিও বানানো হয়েছে। তো ভাবছি এখন হোটেলের দিকে চলে যাব, গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে কিছু কাজও আছে, এডিটিংও তো করতে হবে না, তো এডিটিংয়েরও কিছু কাজ আছে। তো হোটেলের দিকে যাই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে পরে, কখন পরে দেখা নিশ্চয়ই হবে হোটেলের দিকে। So guys good evening, good evening, good evening. তো ফাইনালি কিন্তু আমরা এখন দুজন মিলে যাচ্ছি কোথায়, একটা সেই সেই লেভেলের কিন্তু ঘুম দিয়ে দিয়েছি, চোখ ফোক পুরো একদম লাল লাল টকটকে টকটকে লাল হয়ে গেছে, ঠিক আছে, সেই লেভেলে কিন্তু ঘুম দিয়ে দিয়েছি। এখন আমরা দুজন মিলে যাচ্ছি এই বিকেলের একটু আবহাওয়াটাকে উপভোগ করতে। আমরা কিন্তু এখন সমুদ্রের ধারে যাচ্ছি, আমরা এখন মোটামুটি সন্ধ্যা পর্যন্ত একটু যাবো, একটু আড্ডা ফাড্ডা দেবো। তো চলো বিকেলে একটা ছোট্ট, বেশি বড় না, ছোট্ট একটা কিন্তু টেক তোমাদের সামনে আমি দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আমি শালা ভুলেই গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম যে আমি ব্লগ করছি, ভুলেই গেছিলাম। তো চলো সমুদ্রের ধারেই আছি প্রায়, বিকালের এই আবহাওয়ার পরিবেশটা তোমাদের সামনে আমি একটা ছোট্ট ক্লিপসের মাধ্যমে দেখাচ্ছি। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রামধনু কিন্তু তোমাদের চোখে পড়ছে, আর ভিউটা দেখো গাইস, বিকেলবেলা এত সুন্দর হাওয়া, এখানে কথা বললেও তোমরা শুনতে পারবে না ঠিক করে। সবাই কিন্তু এই সমুদ্রের ধারে বসে থাকে, কিন্তু এই আবহাওয়াটাকে উপভোগ করে। দেখো গাইস।
तेरे नैनों में प्यार है, दिल से दिल का इकरार है। चांदनी रात में तेरी बातें, होठों से मीठी सी रातें।
সো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখানে প্রায় দেড় ঘন্টা থেকে এক ঘন্টা তো হয়েই গেছে বসেই আছি। এখানে জাস্ট ভিউটা এতটাই সুন্দর আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, সে কারণে কিন্তু আমরা চারজন বসে রয়েছি এখানে। কি ভাই কেমন লাগছে, কেমন ফিল করছিস তোরা?
শান্তি শান্তি।
খুব ভালো লাগছে। আমরা কিন্তু এখন এখানে বসে ফিল করছি। দেখো গাইস কি সুন্দর। সত্যি কথা বলতে গাইস মানে কি সুন্দর একটা আলাদাই অনবরত ঢেউ আসছে আর অনবরত কন্টিনিউ হাওয়া, মানে মনে হচ্ছে সারাদিনের কোনো ক্লান্তি থাকলে সব ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। মানে জাস্ট খুবই ভালো লাগছে। আমি তো এখানেই ল্যাদখোরের মতো ঝিমিয়ে বসেই রয়েছি, ঠিক আছে। তো কিছুক্ষণ থাকবো এখানে, একটু গল্প গুজব করবো, দেন পরে হোটেলের দিকে যাবো। তো এই ব্লগটা যতটা পারছি মাঝে মাঝে যা যা করছি তোমার সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে। আর সব থেকে বড় কথা রাতের দীঘাটা সত্যি খুব ভালো লাগে, এত সুন্দর লাইট ফাইট জ্বলে, খুবই ভালো লাগে। দেখো আমি দূর থেকে দেখানোর চেষ্টা করবো গাইস।
तेरे प्यार में खो गया रे, तेरे संग मैं हो गया रे।
সো গাইস ব্যাপারটা হচ্ছে এরকম সমুদ্রের ধারে বসে রয়েছি আর এত সুন্দর ফিল করছি, একটু চাটা না খেলে কি হয় ভাই, চা তো একটু দরকার। আর ব্যাপারটা হচ্ছে আমি লেবু চা খেতে খুব ভালোবাসি, লেবু চাটা আমার বেশ ভালো লাগে, ঠিক আছে। লেবু চা নিয়ে নিয়েছি, জাস্ট অসম হেভি লাগে আমার লেবু চাটা, খুব ফেভারিট, ভালো লাগে। এরকম হাওয়া ফিল করছি, একটা আলাদাই অনুভূতি। এত সুন্দর একটা সন্ধ্যার একটা খোলামেলা পরিবেশে এত সুন্দর একটা মুহূর্তের মধ্যে সঙ্গে একটু এক কাপ চা, আর কিছু লাগে না। আর পাশে চার বন্ধু একসাথে, আর কিচ্ছু লাগে না গাইস। গানটাও চালিয়েছে।
चांदनी रात में तेरी बातें, होठों से मीठी सी रातें, तेरे प्यार।